জগৎবল্লভপুরের মুন্সিহাট শিমুলতলা আনন্দমঠ আশ্রমে অনুষ্ঠিত হল বাৎসরিক অঙ্কন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় চারশোরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করে নিজেদের সৃজনশীলতার পরিচয় দেয়। ছোটদের রঙিন আঁকায় মুখরিত হয়ে ওঠে আশ্রম চত্বর। আর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগৎবল্লভপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওম প্রকাশ সিং, আকাশবাণীর শিল্পী সুদীপ্ত মিত্র এবং শিল্পা মিত্র, পাশাপাশি সেনসাই বিপ্লব ঘোষ। আর অতিথিরা ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন এবং শিল্প চর্চার গুরুত্ব তুলে ধরেন।
প্রায় গত কয়েক বছরের ঊর্ধ্বে, আজ এবছর আর একটু ঊর্ধ্বে, এবং ছাত্রছাত্রী এবং গার্জেনরা খুবই একত্রিত হয়ে এই অংশগ্রহণ করেছে। হ্যাঁ, ছাত্রছাত্রী প্রায় চারশো চারশো ছাত্রছাত্রী তারা পরীক্ষা দিচ্ছে এবং খুব সুন্দরভাবে তারা পরীক্ষা দিচ্ছে।
উপস্থিত হচ্ছেন